আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে পর্দার জন্য গজ কাপড়ের কালেকশন নিয়ে আসছি। দেখেন কতগুলো কালেকশন আছে একটা ভিডিওতে। একটা তো দেখেন আর তো কত সুন্দর কালার এবং কীরকম। দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, যার যেটা পছন্দ সেটাই স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এই পর্দার কাপড়গুলো দিয়ে আপনারা যে কোনো কিছুই করতে পারবেন, পর্দা বানাতে পারবেন, জানালা দরজার ঘরের মাঝে পার্টিশন দিতে পারবেন, বেলকনিতে দিতে পারবেন, রং নষ্ট হবে না এবং দুই পাশেই ব্যবহার করা যাবে এগুলো। দেখেন দুই মুড়াই একই রকমের। এগুলো গজ হিসেবে কাপড় যার যত গজ লাগবে তত গজই নিতে পারবেন।
বোন আসেন, সেটা পছন্দ হচ্ছে না, জিগরি পছন্দ। বোন আসেন এদিকে যাবে বলেন।
প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র ষাট টাকা। ষাট টাকায় পাওয়া যাচ্ছে না এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। একটা পর দরজার পর্দার জন্য সাধারণত আড়াই গজ কাপড় লাগে।
কামড়াতে কামড়াতে বুঝতেই পারবেন না।
কয়টা জানালা দরজা কিংবা ঘরের পার্টিশন কত ফিট বললে পরে কত গজ কাপড় লাগবে আমরা বলেও দিতে পারবো। আবারও বলতেছি, প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র ষাট টাকা। এটা হলো যে গোল্ডেন কালারের মধ্যে। আর ডেলিভারি সিস্টেম হলো ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ হবে। একটা ডেলিভারিতে যার যত গজ ইচ্ছা তত গজে নিতে পারবেন, যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকতেছে মাত্র ষাট টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one.